আর হলে লাইটও খেয়ে ফেলবো, আর হলে খাবো চেয়ার, আর ওই যেটা ফ্যানও খাবো, আর ওই ওই ফ্যানও খাবো, আর হলে খাবো হলে এটা,
চেয়ার টেবিল সবই খাবো। তো চলো বন্ধুরা, আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শুক্রবার, তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা।
এই গোল্লাটাও খেয়ে ফেলবো, ওটাও খেয়ে ফেলবো,
তো যাই হোক, আচ্ছা আচ্ছা সব খেয়ে ফেলবে একদম, ও সব কিছু খেয়ে ফেলবে। তো যাই হোক, ওর স্নান হয়ে গেছে, এখন ওকে নিচে নিয়ে যাই, ওকে এখন ওর একটু টিফিনটা করে দেই আর তার সাথে হচ্ছে খাওয়াই দেই। হ্যাঁ হ্যাঁ মা মা
ওই যেটা গোল্লাটাও খেয়ে ফেলবো, আর হলে গোল্লাটাও আর গোল্লাটাও খেয়ে ফেলবো, আর হলে খাবো হলে ওই প্যাম্পাস,
হ্যাঁ খাবে, আচ্ছা ও সব খেয়ে ফেলবে, আর প্যাম্পার্সও খাবে। কি অবস্থা রে ভাই, এগুলো কি আবার খাওয়ার জিনিস?
আর হলে আর হলে খাবো, আর হলে বালিশও খেয়ে ফেলবো,
চলো চলো দেরি হচ্ছে, চলো টিফিন বানাবো আবার। হ্যাঁ বালিশ, বিছানা, বাড়ি, ঘর, ফ্রিজ, এসি সব ও খাবে।
আর হলে এটাও খাবো,
হ্যাঁ ওর খাওয়ার জিনিস নেই তো, ওইগুলোই ও খাবে।
এটা এই খিদা, আমি ওই লাইটাও খেয়ে ফেলবো, এই দেওয়ালটাও, এই দেওয়ালটাও, এই দেখো না, এই দেওয়ালটাও খেয়ে ফেলবো, আর ওই সিঁড়িও খেয়ে ফেলবো,
আচ্ছা ওর খাওয়ার লিস্টটা খালি দেখো, খাওয়ার লিস্টটা খালি দেখো ওর। হ্যাঁ আর দেওয়ালও খেয়ে ফেলবে ও, বাবারে বাপ, আর সিঁড়িও খেয়ে ফেলবে। তো যাকে চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর হলে খাবো হলে ঘাস গরু, আর হলে গা খাবো হলে
বন্ধুরা, আমি আর শ্বশুরমশাই দুজনে একটুখানি বেরিয়েছিলাম, একটু অফিসিয়ালি কিছু কাজকর্ম ছিল। তো যেতে যেতে একটুখানি এত সুন্দর ভিউটা সামনে দেখা যাচ্ছে, তো যার জন্য আমি একটুখানি ভিডিও করলাম। তো আকাশটা পরিষ্কার আছে, বাট আজকে মনে হয় পাহাড়ের ওই সাইডটাতে একটুখানি মেঘলা বা মানে মেঘলাই হয়তো হয়ে আছে, না হলে পাহাড় কিন্তু এই টাইমটাতে একদম দারুণ লাগে, একদম ক্লিয়ার বোঝা যায় আমাদের শিলিগুড়ি থেকে। তো যাই হোক, আজকেও বেশ ভালো লাগছে, বাট অন্যান্য দিন আরও ভালো লাগে। তো কাজকর্ম শেষ, এখন বাড়ির দিকে আমরা রওনা হলাম। তো দুপুরে আজকে রান্না হয়েছে ডিমের ঝোল, পাতলা করে ডিমের ঝোল করা হয়েছে। আর আমি এদিকে একটা পাঁপড় পুড়িয়ে নিলাম, আর এদিকে ডাল আলু ভাজা ওগুলো আছে, তো এগুলো দিয়ে খাবো। চলো, গুড ইভিনিং বন্ধুরা। তো এখন একটুখানি বাইরে বেরোবো। তো আজকে তো ছেলের পড়ানোর চাপ নেই, ওর পরীক্ষা কমপ্লিট। আর এখন হচ্ছে হ্যাঁ যাবো হচ্ছে একটু ফুচকা খেতে, আর ভাপা পিঠা খেতে ইচ্ছা করছে, ভাপা পিঠা নিয়ে আসবো বাড়ির জন্য। তো চলো আগে একটুখানি ফুচকা খাই, অনেকদিন থেকে ফুচকা খেতে ইচ্ছা করছে, বাট ছেলের পরীক্ষার জন্য আর বেরোতে পারছিলাম না। এই হচ্ছে গিয়ে ব্যাপার। চলো।
বলবে, তারপর
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো গতকালের সঙ্গে আজকের ভিডিওটা দুটো একসাথে আমি দেব, কারণ গতকাল দুপুরের পর থেকে আর আমি সেইভাবে ভিডিও করতে পারিনি বিভিন্ন ব্যস্ততার কারণে। তো দুই দিনের ভিডিও ওই জন্য একদিনে মানে পোস্ট করবো। আজকে হলো গিয়ে শনিবার, এখন বাজে হচ্ছে গিয়ে নটা। তো ছেলেকে নিয়ে একটু বেরোচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে, ওর একটু চেক আপ করানোর আছে। আর এই তো, তো চলো যে ব্যাগপত্র নিয়ে এখন যাই। চলো নামো নামো।
শাক শাক বানাচ্ছে, দাঁড়াও তো দেখি তো গিজারের সুইচটা অফ গেছে কিনা। ছেলের স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। আর চলো চলো চলো। তো এখন বাজে হচ্ছে গিয়ে একটা দেড়টা। তো আমি এখন স্নান করলাম। আজকে এত বোর লাগছে, নাহলে প্রত্যেকদিন তাড়াতাড়ি হয়ে যায়, বাট আজকে এত বোর লাগছে ইচ্ছাই করছে না, বসে আছে তো বসেই আছে। তো যাই হোক, এই যে স্নান হলো, আর এখন তাড়াতাড়ি পুজোটা দিই। চলো ছেলে নিচে কি করছে দেখি। কি করছো বাবা? ওয়াও, অ্যানিমাল সাজাচ্ছ? দেখো এদিকে।
মোবাইল নিয়ে বসেছিল, কেড়ে নিয়েছি মোবাইলটা, কেড়ে নিয়ে
ওহো, অ্যানিমাল সাজাও, মোবাইল ধরতে হয় না, চোখটা লাল হয়ে যায় না তোমার?
ভাত করার দরকার নেই, অনেকগুলো ভাত আছে, এগুলো গরম করলাম, আর এই ভাতগুলো গরম করলাম।
হ্যাঁ দাঁড়াও,
ভাত অনেক ভাত,
এই যে এখানে সবজি।
দুই জায়গায়।
তো আজকে দুপুরের মেনু হচ্ছে চিকেন, চিকেনের লাল লাল ঝোল না কষা কি বলবো। যাই হোক, ছেলের তো খাওয়া দাওয়া হলো, এখন এই যে আমিও খাওয়া দাওয়া করি। চলো। তো ফ্লিপকার্ট থেকে ছেলের জন্য একটা খেলনা অর্ডার করেছিলাম। দাঁড়াও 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 দাঁড়াও। তো এটাকে আগে খুলে ওপেন করি, চলো।
আমি একাই কেন?
ও একদম অধৈর্য হয়ে গেছে। এই যে ওর জন্য স্মল ডাকে এটা অর্ডার করা হয়েছিল। তো চলো দেখি এখন সেট করে দেখি। তোর এই যে ওর স্মল ডাকের, এটা তো রোলার কোস্টারই, এটা রেডি হয়ে গেছে। এবার ব্যাটারি দেখি, ব্যাটারি পাওয়া যাচ্ছে না।
তুমি ফেলে দিচ্ছ কেন?
এই যে স্মল ডাক, ওয়াও, ঠেলে দাও ঠেলে দাও, কিন্তু ঠেলতে হচ্ছে, একা একা যাচ্ছে না। ওয়াও, ঠেলে দাও ঠেলে দাও, আগায় দাও। ওয়াও, ছেড়ে দাও ছেড়ে দাও, ওরা একা একা উঠবে, জোরে ঠেলে দাও। তো এখন বিকালে একটুখানি ভাবছি চিকেন ছিল, তো চিকেনটাকে ছোট ছোট পিস করে নিয়ে এখন বানাবো হচ্ছে চিকেন পকোড়া। তো ছেলেও অনেকদিন থেকে খেতে চাইছে, আমারও ইচ্ছে করছে, তো চলো চিকেন পকোড়াটা বানাই। তো প্রথমে এখানে দিয়ে দিয়েছি আদা কুচি আর হচ্ছে রসুন। এবার হচ্ছে এর মধ্যে কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে ময়দা, ডিম দিয়ে এটাকে ভালো করে এখন মাখবো। চলো। তো আমার চিকেনগুলোকে এই যে ম্যারিনেট করা হয়ে গেছে পকোড়ার জন্য। তো চলো এখন এক এক করে চিকেনগুলো ভাজা শুরু করি। তো চলো পকোড়াগুলো ভাজা শুরু করি।
অল্প অল্প করে। চিকেন পকোড়া কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। আমার তো খুবই ফেভারেট চিকেন পকোড়া। পেট ভরে আমরা চিকেন পকোড়াই খাই, কিন্তু দোকানে খেয়ে না একদমই কি বলে পোষাই না, এত কম আর সবই কাটা দিয়ে ভর্তি, সলিড পিস তো থাকেই না, বেশিরভাগটাই কাটা। তো এই যে পকোড়াগুলো এখন ভাজছি। প্রথমে একটু ফ্লেমটাকে হালকা করে নেব, তারপরে ভাজবো। তো আমার পকোড়া ভাজা হয়ে গেছে। তো আরও ছিল, সেগুলো ছেলেকে আর শ্বশুরমশাইকে দিলাম খেতে। তো চলো এখন আমরাও খাই গরম গরম চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া তো খাওয়া হলো, খাওয়ার পরে খুব নেশা লাগছে হচ্ছে চা খাওয়ার জন্য। তো একটু কড়া করে আদা দিয়ে একটু চা বানিয়ে নিচ্ছে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে পাক্কা এগারোটা। তো আমি আর ছেলে এই যে শুয়ে পড়েছি দুজনে, আর ওর কানের মধ্যে দিলাম হচ্ছে ওষুধ। আর বাবারে চিকেন পকোড়া খেয়েছি, সেটা রেডি করে উঠছে। রাত্রে আর কিছু খাওয়া দাওয়া হয়নি, আমি তো কিছু খাওয়া দাওয়া করিনি, চিকেন পকোড়া খেয়ে আমার পেট ভর্তি হয়ে গেছে। আর ছেলে একটুখানি ভাত খেয়েছে, আর বরের হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে বড় ঢুকে যাবে। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।